হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এখানে অনেক দিন অপেক্ষার পরে আজকে একটু বৃষ্টি হলো। চতুর্দিকে ওয়েদারটা পুরো ঠান্ডা। আর আমরা তো ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংক থেকে আসার পথেই বৃষ্টিটা শুরু হয়েছে, ওই জন্য দাঁড়িয়ে গেছি একটা জায়গায়। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ওখানেও বৃষ্টি হয়েছে কিনা। কি করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও করে নিই, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছি। আর বৃষ্টি হচ্ছে সেই আনন্দে তো আমার হাজবেন্ড ভিজতে আরম্ভ করে দিয়েছে, তার প্রচুর আনন্দ। অনেক দিন অপেক্ষার পর আজকের বৃষ্টি হয়েছে, তার খুব আনন্দ। সে নিজেও ভিজছে, আবার মেয়েকেও ডেকে ডেকে বাইরে নিয়ে আসছে। আর আমি বৃষ্টি ভিজি না, বৃষ্টিতে ভিজলেই আমার সর্দি টর্দি লেগে যায় বলে আমি বৃষ্টিতে একটু কম ভিজি সব সময়। তাও জানি না আজকের একটু মুখে টুকে বৃষ্টির জল পড়তে কেন জানি না জ্বালা জ্বালা করছিল, অ্যালার্জির জন্য না কি আমি সেটাই বুঝতে পারলাম না। হ্যাঁ, আমার মেয়েও ভিজতে চাইছিল যে পুরো ভিজবে সে, আমি বলি না ভিজতে হবে না বলে ওকে বকেছি, বকতে ও আবার উঠে ঘরে চলে গেছে। আর এটা আমাদের পুকুরের সামনে, আমাদের বাড়ির সামনে এরকম বড় পুকুর, এখানেই আমাদের স্নান করা টান করা সব কিছুই এই পুকুরেই হয়। বাড়ির সামনে আমার অনেক গাছ লাগানো আছে, ছোট ছোট করে টবে করে করে গাছ লাগিয়ে রাখছি। এতদিন তো জল দিয়ে দিয়ে পারিনি, আজকের একটু বৃষ্টি হতে যেন গাছগুলো একটু নিঃশ্বাস পেয়েছে, কত সুন্দর ফুরফুর করছে যেন, খুব ভালো লাগছে দেখতে। অনেক রকম জবা গাছ আছে, বিভিন্ন রকম গাছ লাগিয়ে রাখছি। আর এটা হলো আমার দেওর, মানে আমার কাকা শ্বশুরের বড় ছেলে। অনেক দিন পর যদি বৃষ্টি হয় গাছগুলোকে কত সুন্দর লাগে। আমার হাজবেন্ডও ভিজছে আর দেওরও ভিজছে। ব্যাংক থেকে এসে না খেয়ে না কিছু করেই আগে ভিডিও করতে আরম্ভ করে দিয়েছে।
আচ্ছা, মুখ টুকগুলো কিরকম জ্বালা জ্বালা করছে কেন বলো তো আমার?
তাহলে চলো টাটা, সবাই ভালো থাকবে।